আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম উদয় শাড়ি বাজার থেকে আপনাদের জন্য আকর্ষণীয় ডিজাইনের শাড়ি নিয়ে। যারা গরমে সুতি শাড়ি পরতে চান আরামের জন্য, তারা এই শাড়িগুলো নিতে চা পারেন। Indian M P cotton sari with blouse piece সহ অফার প্রাইজে দিয়ে দিব মাত্র বারোশো টাকা। যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বারোশো পাইকারি প্রাইস। এই একটা ডিজাইন হবে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো তাঁত প্রিন্ট, গুজরাজি তাঁতের শাড়ি, প্রিন্টের, বাসার রাফ ইউজ করতে পারবেন, খুবই উন্নত মানের শাড়ি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কালার খুবই সুন্দর। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। যারা যারা নিতে চান আমাদের লোকেশন ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা উদয় শাড়ি বাজারে পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। অফার প্রাইস, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যেটা যেটা পছন্দ হয় আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যারা যারা নিতে চান, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। অফার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা যা নেবেন দূরত্ব অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর। M P cotton with blouse piece সহ শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখছেন, খুবই জোস কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। মাত্র বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। যারা যা নিতে চান দ্রুত অর্ডার করেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আমাদের লোকেশনটা ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, উদয় শাড়ি বাজার পেয়ে যাচ্ছেন অফার প্রাইজের ইন্ডিয়ান শাড়ি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো Indian cotton, full cotton, rough use করার জন্য বেস্ট। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। কোনটা ছুঁয়ে কোনটা নেবেন, প্রত্যেকটা ডিজাইন আকর্ষণীয়। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখানে অনেক ক্যাটাগরি শাড়ি হবে। এছাড়া আমাদের কাছে মণিপুরি শাড়ি হবে, সিলেটের অরিজিনাল বাটিক প্রিন্ট হবে। আজকে ইন্ডিয়ান তাঁত প্রিন্ট নিয়ে দেখাইলাম, নেক্সট অন্য শাড়ি দেখাবো। যারা যা নিতে চান দ্রুত অর্ডার করবেন, অফার পাইকারি প্রাইস। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।